আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের সামনে আলোচনা করব যে তিন মাথার ম্যাজিক মেশিন কেনার আগে কি কি জিনিস আপনারা দেখে তিন মাথার ম্যাজিক মেশিন ক্রয় করবেন। সর্বপ্রথমে তিন মাথার ম্যাজিক মেশিন যদি আপনারা কিনতে চান, যারা চাচ্ছেন যে একটা হলুদ মরিচ ধনিয়া একটা মশলা বা আপনার ধান থেকে চাউল এলাকাতে ভাঙ্গিয়ে আমি নিজের কিছু রোজগার করব, তো রোজগার করতে হলে তো অবশ্যই সঠিক মেশিন লাগবে। তো কোন মেশিনটা আপনারা কিনবেন সেই বিষয়ে আপনাদের সাথে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। সর্বপ্রথম আপনার কষ্টের টাকা দিয়ে আপনি রাইস মিল কিনবেন, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। সর্বপ্রথম আপনি রাইস মিল যদি কিনতে চান, আপনার চিন্তা করতে হবে মোটরটা আপনি কোপার তামার তারের পাচ্ছেন কিনা। এখন কোপার তামার তারে কীভাবে বুঝবেন আপনি মোটর? একটা মোটর দেখবেন আপনি যে মোটরের ওয়েটটা দেখবেন। মোটরের ওয়েট কিন্তু সবসময় কোপার তামার তারের দিকে ডাকে। তামার ওয়েট কিন্তু সাধারণত অ্যালুমিনিয়ামের ওয়েটের চেয়ে অনেক বেশি হয়। আপনার মোটরের ওয়েট দেখবেন, যেমন সাধারণত 40 কেজি বা 39 কেজি, এইগুলো মোটর আপনার পারফেক্ট আছে। এবং আপনি যদি চান যে আমি এর চেয়ে বড় নিব, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর যদি 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে নেন, তাহলে 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে নিলে আপনার কি দেখতে হবে, বেল্টটা বি বেল্ট আছে কি না। এ বেল্ট হলে কিন্তু আপনার ভালো চলবে না। এ বেল্ট হলে এই মেশিন কিন্তু আপনি কোনো সময় চালাইতে পারবেন না। আর আপনারা যদি রাইস মিল নেন, শ্যাপটা দেখে নেবেন, শ্যাপটা আপনার হলো বেশি ঘাট আছে কি না, বুড়া আঙ্গুল ঢুকাই দিবেন যে দেখবেন যে বেশি ঘাট আছে কি না। আর ক্রাশার মেশিনটা কি দেখবেন, ক্রাশার মেশিন অনেকের আছে যে হলো যেগুলো প্লাস্টিক ইয়ার ক্রাশার মেশিন স্টিলের, কিন্তু স্টিলের না নিয়ে ঢালাই নেওয়ার চেষ্টা করবেন, ঢালাই। আর একটা নতুন নামছে পালভাইজার, ওইটা হলে তো আরও ভালো হবে। পালভাইজার নিলে আপনার আরও ভালো, আপনি ভালো কিছু করতে পারবেন। আর রাইস মিলের আর একটা জিনিস দেখবেন, রাইস মিলের ওই ফিল্টারের ওই জায়গাটা বাঁকা কিনা। আর রাইস মিলের আর একটা জিনিস সবচেয়ে বেশি সমস্যা হয়, যেটা রাইস মিলের সমস্যা হলো আপনার বেশি বেশি নেট কাটে। এই বেশি বেশি নেট কাটাটা আপনি কি করে বুঝবেন, যেটা শ্যাপটা যদি চকরা বকরা, শ্যাপের যদি কোনো সমস্যা থাকে, টাল থাকে, আপনি প্রথমে মেশিন নেওয়ার আগে এই জিনিসগুলো দেখে নেবেন যে শ্যাপ টাল আছে কিনা। টাল থাকলে কিন্তু আপনি কোনো সময় এত ভালো মেশিন পাবেন না বা নেট কাটবে ঘন ঘন। আপনারা যারা এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আরও বিস্তারিত জানতে পারবেন, আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ।